নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
এটা হচ্ছে আপনার ডোমকল ব্লকের 9 নম্বর গড়াইমারি জিপি এলাকায় সাহাদিয়াড় মোল্লা মহল্লাপাড়া এলাকার রাস্তা। এটা অনেক দিন থেকে এই অবস্থায় আছে। আমরা বারবার প্রধানকে এবং আমাদের এলাকার যে মেম্বার প্রত্যেককে আমরা জানিয়েছি এবং প্রধান মেম্বার মারফত প্রধান যে খবর দিয়েছে যে আমাদেরকে একটা ছবি তুলে পাঠিয়ে দাও, আমরা ছবিও তুলে হোয়াটসঅ্যাপে দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি। তার আগে এই রাস্তা যখন রিপেয়ার হয়, রিপেয়ারের সময় যে কন্ট্রাক্টর রিপেয়ারের দায়িত্ব নিয়েছিল তাকে আমরা বলেছিলাম যে এই জায়গাটায় প্রতি বছরই জল দাঁড়ায়, আপনি এই জায়গাটা উঁচু করে রিপেয়ারটা করুন। কিন্তু তখন বললো আপনারা এভাবে কাজে বাধা দিলে আমরা রিপেয়ার কাজ করতে পারবো না। সেইভাবে কন্ট্রাক্টরের নিজের মতো করে সে রাস্তাটা রিপেয়ার করেছে।
এটা কতদিন থেকে এই অবস্থায় আছে?
এটা অনেক দিন থেকে আছে, মোটামুটি 4-5 বছর থেকে।
তাও মোটামুটি এর আগে তো আপনি মেম্বার ছিলেন।
হ্যাঁ, আমি 2008 সাল থেকে 13 সাল পর্যন্ত মেম্বার ছিলাম।
আচ্ছা, কতটা সমস্যা হয়?
সমস্যা প্রচণ্ড। অনেকে মোটরসাইকেল নিয়ে এখানে পড়ে যায়, হয়তো মোটরসাইকেলের পিছনে যে থাকে মহিলা থাকলে অনেকে কাপড় চোপড় ভিজে এখান থেকে যেতে হয়, অনেক সমস্যা।
বহুত সমস্যার মধ্যে পড়ছি, এত সমস্যা হচ্ছে তা অসীমা সমস্যা। তো এইরকম রাস্তার উপরে জল থাকলে পারে মানুষ চলাফেরা কীভাবে করবে? কিন্তু
শুধু জল নাকি কাদা আছে?
তাও অসুবিধার মধ্যে আমাদের করতে হচ্ছে, এটা দুর্ভাগ্য। কেন খালি জল তো নাই, আপনার কাদা সহ আবার আপনার রাস্তা যে দ্বিতীয় রাস্তা তাও নাই, একটাই রাস্তা। এবার দ্বিতীয় রাস্তা তাহলে দ্বিতীয় রাস্তাতে যাওয়া হয়, কিন্তু একটা রাস্তার উপরে জল, অনেক জল, আবার কাদা, কাদার উপর দিয়ে চলাফেরা করতে হয়েছে।
এই যে পাকা রাস্তার উপর এক হাঁটু জল, তাতে আপনাদের এই টোটো নিয়ে ভয় লাগে না কোনো সময় দুর্ঘটনা ঘটে?
আমাদের বিরাট ভয় লাগে, কিন্তু ভয় লাগলেও কিছু করার নাই, কেননা চলাফেরা যেহেতু করতে হবে। এবার আমরা গরিব মানুষ, আমাদের খেটে খাইতে হবে, টোটো চালিয়ে খাইতে হবে, কিন্তু আমাদেরকে জলের উপর দিয়ে কাদার উপর দিয়ে ভয়ের লাগিয়েও কিন্তু চলতে হয়েছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।